Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটি বই নিয়ে এসেছি, যেটা দেখতে পারতেছেন বাংলা ভাষার বই। আগের পর্বে একটা দেখাইছি, এটা একটা বইয়ের কোনো অভাব নেই, যত প্রয়োজন বই দিতে পারবো, আপনারা চাইলে নিতে পারেন। এটা হচ্ছে জ্যোতিষের গলায় ধারালো তরবারি। তো এই বইটা নতুন সদ্য প্রকাশ পেয়েছে, কিন্তু সব থেকে বড় কথা হলো যে এই বইয়ে অনেক ভালো ভালো জিনিস আছে, আমল আছে, পদ্ধতি আছে বলা, কিন্তু এখানে কিছু কিছু জিনিস বলা হয়েছে যে যেগুলো কুফরি কালাম সামথিং এই টাইপের। আপনারা একটু সূচিপত্রটা দেখেন, চাইলে আপনারা এটা আমাদের থেকে একবারে লো প্রাইসে নিতে পারবেন। ঠিক আছে, ফুল কপি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, একদম ক্লিয়ার। পিডিএফ চাইলে নিতে পারেন, রিয়েল কপি চাইলে নিতে পারেন। এই দেখেন ষষ্ঠ অধ্যায়, স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটনার জাদু, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ যেভাবে করা হয় 60, একদম ক্লিন লেখা। নিচের দিকে দেবেন, কারণ অনেকে এখান থেকে কপি করে ফেলে। আমি জাস্ট একটা রানিং দেখাচ্ছি, এইরকমই সব কিছু ডিটেলস এইভাবে দেওয়া আছে। যাই হোক, সূচিপত্রটা দেখেন, যদি একান্ত কারো প্রয়োজন হয় সো আমাদের থেকে নিতে পারেন। আর এই বই যদি কিনতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মুহূর্তে আমাদের থেকে বই নিতে পারেন। আমরা এই বইয়ের একবার লো প্রাইস রাখবো, সবাই যে কিনতে পারবেন। 200 মানে 200 টাকা করে বই নিতে পারেন। এভরিথিং সব কিছু দেওয়া আছে A to Z, চাইলে নিতে পারেন, নিয়ে কাজ করতে পারেন। তবে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে এই মুহূর্তে যোগাযোগ করে নিতে পারবেন। জিন হাজির টিন হাজির সহ এভরিথিং সব কিছু দেওয়া আছে। সবাই সূচিপত্র দেখলে বুঝতে পারবেন যে বইটা কত পাওয়ারফুল বা সব কিছুই দেওয়া আছে এখানে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি বইয়ের একান্ত প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে এই মুহূর্তে। ধন্যবাদ সবাইকে। অন্য কোনো বই লাগলেও যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ।